আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। তো আমি আজকে কাঁচা কলার আলু দিয়ে সরপুঁটি মাছ রান্না করব, একদম তাজা সরপুঁটি মাছ। এরপরে মাছটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে চার পিস মাছ নিয়েছি আর দুইটা কাঁচা কলা আগের থেকে লবণ মেখে রেখেছি পাঁচ ছ মিনিট। এরপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে কাঁচা কলা সবজিটা অনেক পুষ্টিকর একটা সবজি, আর এমনিতে আমি কাঁচা কলাটা অনেক পছন্দ করি। এরপরে মাছটাকে আমি হালকা ভেজে নেব, হলুদ মরিচ লবণ দিয়ে প্যানে বসিয়ে দিলাম। তো মাছটা আমার এক পাশ ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টিয়ে দিলাম। বেশি একটা ভাজবো না, যেহেতু এটা একদম তাজা মাছ। এরপরে ওই প্যানে আরও কিছু তেল দিয়ে দিলাম আর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আধা চা চামচ আদা বাটা দিলাম, আধা চা চামচ রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো কিছু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। আসলে কাঁচা কলাটা আমার অনেক প্রিয় একটা সবজি, অনেক পছন্দ করি আমি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু আর কাঁচা কলাটা দিয়ে দিলাম। তো এখন সব মশলার সাথে ভালো করে সবজিটা মিশিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে সবজিটা ভালো করে কষানো হয়, পুড়ে না যায়। তো আমি কিছুক্ষণ ডেকে দেব, কয়েক মিনিটের জন্য ডেকে দিয়েছি। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, কারণ কাঁচা কলা সবজিতে এমনি একটু পানি বেশি দিতে হয়। এখন ফ্রোজেন করে রাখা কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। আমার তরকারিটা বলক আসছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম।
এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম কিছু। তো হয়ে গেল আমার কাঁচা কলা আলু দিয়ে সরপুঁটি মাছ রান্না। বেশি একটা জল শুকাবো না, এমনি জলটা শুকিয়ে যাবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।